তো যেমনটা কথা ছিল, নভেম্বর মাস শেষ হওয়ার সময় থেকেই বলে আসছিলাম দু হাজার ছাব্বিশ কিন্তু যথেষ্ট শক্তিশালী হতে চলেছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে কিন্তু বাজারে টিকে থাকাটা একটু অসুবিধার হবে যদি না প্রপার নলেজ থাকে। তার কারণ দু হাজার কুড়ির পর থেকে যারা এসেছেন তারা কিন্তু বাজারের বিরক্তিকর মুখটা দেখেননি। দু হাজার উনিশ সালেও বা আঠেরো সালেও বাজারে একটা বিরক্তিকর মুভ ছিল, বাজারে একই জায়গায় মাসের পর মাস দাঁড়িয়ে থেকেছে, এরকম করেছে এবং একটু করে যেন হাই দিচ্ছে এবং তারপরে আবার নিচে নেমে আসছে, এরকম বড়ই বিরক্তিকর ফেজে চলেছিল। কিন্তু দু হাজার আঠেরো উনিশের স্মৃতি বর্তমান দিনে যারা বাজারে রয়েছেন তাদের মধ্যে অনেকের মধ্যেই কিন্তু সেটা নেই। সুতরাং বাজার ওই অস্ত্রটাকে খুব ভালোভাবে সানিয়ে নেবে এবং সেই অস্ত্র দিয়ে অনেককে বধ করবে, সেরকম ফেজেই চলছে। আর ঘটনা পর্যায়ক্রম কিন্তু সেই মতো করে তৈরি হয়ে যায়, এটাই বাজারের নিয়ম। চার্ট আগে থেকে ইন্ডিকেট করে দেবে, কারণ সবকিছুই তো পয়সার খেলা। যাদের বেশি পয়সা রয়েছে তারা সেই মতো করে বাজারকে নিয়ন্ত্রণ করবে, আর আমাদের কাজ হচ্ছে চার্ট দেখে সেই পয়সাটা কিভাবে নিয়ন্ত্রণ করছে সেটাকে বুঝে নিয়ে সেই মতো করে চলা। কারণ আমরা যে টাকা নিয়ে শেয়ার বাজারে ইনভেস্ট করতে আসি তাতে শেয়ার বাজারের এক চুল নাড়ানোর ক্ষমতা কিন্তু আমাদের নেই। তাই আমাদের কি করতে হয়, বুদ্ধিমান লোক বা যাদের কাছে টাকা বেশি রয়েছে তারা যে কাজটা করছে সেই কাজটাকে দেখে নিয়ে তাদের পিছন পিছন চলতে হয়। সেই জন্য আমরা না তো কোনো ট্রেন্ডের একদম তলা থেকে কোনো স্টককে নিতে পারি, না কোনো ট্রেন্ডের একদম শেষে তাকে বেচতে পারি। আমরা মাঝখানের খানিকটা অংশকে নিতে পারি। যখন দেখি যে বুদ্ধিমান লোকেরা ট্রেন্ডটা শুরু করে দিয়েছে আমরা তারপরে সেই ট্রেন্ডে উঠি, এবং যখন দেখি যে বুদ্ধিমান লোকেরা ট্রেন্ড থেকে বেরিয়ে চলে যাচ্ছে আমরা তখন সেখান থেকে বেরিয়ে চলে আসি। এই সিম্পল ফর্মুলাটাকে কাজে লাগিয়ে শেয়ার বাজার থেকে প্রফিট করি। বাদ বাকি কোনো স্ট্র্যাটেজি বলুন বা যাই করুন তার কিছুই কিন্তু আপনার জন্য কাজ করবে না শেয়ার বাজারে। তো দু হাজার ছাব্বিশে একটু টাফ হতে চলেছে বাজার, এবং বাজার সেই মতো করেই সবাইকে বেশ দুলিয়ে মানে দুমড়িয়ে মুচড়িয়ে ওপরের দিকে বা নিচের দিকে যেদিকেই যাক দুমড়াবে মোচড়াবে, এটা বলেছিলাম। দু হাজার ছাব্বিশের জানুয়ারির প্রথম সপ্তাহতেই মোটামুটি সেটা বুঝিয়ে দিয়েছে। মার্কেট ভয়ঙ্করভাবে গলতে শুরু করেছে, ইন্ডেক্স সেরকমভাবে না গললেও স্টকগুলো কিন্তু ভালো রকম গলেছে এবং তাতে অনেকেরই প্রফিটেবল পোর্টফোলিও আবার নেগেটিভে চলে এসছে, কেউ কেউ মার্জিনাল প্রফিটে থেকেছে, বুদ্ধিমান লোক প্রফিট বুক করেছে। তো এইভাবে বাজার এখন চলছে। আর ওদিকে পাগলা দাদু যেভাবে পরপর স্টেপগুলো নিচ্ছে তাতে কিছু বিশেষ ঘটনাও ঘটছে। পাগলা দাদুর যে বিশেষ কাজগুলো তাতে সে তিনি সারা পৃথিবীর লোককে একটা মেসেজ দিলেন যে যদি আপনার কোনো জায়গা থেকে রেয়ার আর্থ এলিমেন্টের দরকার হয় বা কোনো জায়গা থেকে যদি কোনো খনিজ সম্পদের আপনার দরকার হয়, তাহলে আপনি তার উপরে যে কোনো রকম একটা দোষ চাপিয়ে দিয়ে তার উপরে আগ্রাসন দেখিয়ে তাকে আপনি অধিকার করে নিতে পারেন যদি সে আপনার থেকে কম শক্তিশালী হয়।
আমেরিকার সাপেক্ষে ভেনেজুয়েলা ঠিক যতটা শক্তিশালী, আমাদের সাপেক্ষে কিন্তু আমাদের চারপাশে কয়েকটা দেশ রয়েছে তারা ঠিক ততটাই শক্তিশালী। তো আমেরিকা এই পথটা দেখিয়ে দিলেন যে তোমরাও যদি চাও তাহলে তোমরা কিন্তু সেই দেশ থেকে তোমাদের ইচ্ছা মতো জিনিসপত্র নিয়ে আসতে পারো, সেই দেশের উপর অধিগ্রহণ করতে পারো। এবং এর একটা বড় প্রভাব চীন কিন্তু তাইওয়ানের উপরেও ফেলতে চলেছে, সেটাও সামনের দিকে আসবে আস্তে আস্তে। তো যত আমরা দু হাজার তিরিশের দিকে চলে যাব তত এই ধরনের সমস্যা আরো আস্তে আস্তে বাড়তে থাকবে এবং ডি ডলারাইজেশন হওয়া পর্যন্ত বা ডি ডলারাইজেশন যে স্টেপটা নেওয়া হবে হঠাৎ করেই, সেই স্টেপটা নেওয়ার ইমিডিয়েট আফটার যে শকগুলো আসবে সেগুলো খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর। এখন থেকে আগামী চার পাঁচ বছরের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন। আপনি বোর্নভিটা, হরলিক্স বা কমপ্লান যা খেয়ে নিজেকে শক্তিশালী করতে চান করতে পারেন, কারণ বাজার কিন্তু আপনাকে নাড়াতে চলেছে, ঝিটকি ধরে নাড়া, এটাই নিয়ম। তবে কি শেয়ার বাজার থেকে এখন পালিয়ে যাওয়া উচিত? একদম না। একটা বড় অংশে যদি অশান্তিও হয় তার মধ্যে কেউ না কেউ থাকে যে নিশ্চিন্তে থেকে যায়। তো সে যখন নিশ্চিন্তে রয়েছে তার সাথে যে থাকবে সেও নিশ্চিন্তেই থাকবে। ধরুন ট্রাম্পের জন্য পৃথিবীর বাজারে এত অশান্তি, কিন্তু ট্রাম্প নিজে তো শান্তিতে আছে, ঠিক আছে। তো ওই জন্য আমাদের কি করতে হয়, কোম্পানি পছন্দগুলো এমনভাবে করতে হয় যাতে করে ওই পুরো অশান্তির বাজারের মধ্যে একটা শান্তি থেকে যায়। সেইটা হিসেব করেই আমাদের ট্রেড করতে হবে। তো সেই হিসেব করে আমরা ট্রেড করব এবং আমরা বাজার দেখে দেখে যেরকম করতে বলছে সেরকম করব। তার কারণ শেয়ার বাজারে আপনি যেরকম ভাবছেন সেরকম হলেই আপনার প্রফিট হবে। যদি আপনি যেরকম ভাবছেন তার উল্টোটা হয় তাহলে আপনার লস হবে। কারণ শেয়ার বাজারে বাজার দাঁড়িয়ে থাকলেও প্রফিট করা যায়, বাজার নিচে আসলেও প্রফিট করা যায়, বাজার উপরে গেলেও প্রফিট করা যায়, সব জায়গা থেকেই প্রফিট করা যায়। ওই জন্য বাজারকে অ্যান্টিসিপেট করে বাজারের সঙ্গে নিজেকে অ্যালাইন করে নিতে পারলে এখানে প্রফিট করা যাবে। এখানে বাদ বাকি কোনো দেয়ালে মাথা ঠোকার বা কোনো জায়গায় পুজো দিয়ে আসার কোনো গুরুত্ব নেই। এইবার আপনাকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আজকে বলতে চলেছি সেটা হচ্ছে আমার নামে একটা ফেক প্রোফাইল হয়েছে, কিন্তু এখন একটা আমার নজরে পড়েছে, আর হয়েছে কিনা জানি না, যেখানে আমার ফটো ব্যবহার করা হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে যে আপনাদেরকে ফ্রিতে টিপস দেওয়া হবে, গ্রুপে জয়েন করতে হবে, জয়েন করলে আপনি মালামাল হয়ে যাবেন। এরকম কিছু হয় না। আমি কাউকে মানে প্র্যাকটিক্যালি সামনে দেখা হলেও আমি কাউকে বলি না যে আপনি মালামাল হয়ে যাবেন আমার টিপস নিলে। আমি সবসময় বলি যে শেয়ার বাজারে বিনিয়োগ সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ। তো শেয়ার বাজারে বিনিয়োগ করার আগে বাজারের ঝুঁকিটাকে নিজে বুঝে নিন, বুঝে নিয়ে নিজে শিখে নিন, শিখে নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করুন। কখনো কারো কথায় শেয়ার বাজারে বিনিয়োগ করবেন না এবং অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করুন। আমি এখানে যেগুলো আপনাদের সাথে শেয়ার করি সেটা আমি কি স্টেপ নিচ্ছি বাজারের প্রতি এবং আমি কিভাবে বাজারকে দেখছি সেইটা। আমি কখনোই আপনাদের কোনো কেনা বেচা বা হোল্ড করার কোনো রকম রায় দিচ্ছি না এবং দেবও না। তো যদি কেউ আপনাকে মেসেজ করে এরকম বলে যে আপনি এইখানে যুক্ত হয়ে যান, এরকম আপনার প্রফিট হবে, আমি আপনাকে এরকম গ্রুপে, আমার পার্সোনাল গ্রুপে যুক্ত করে নেবো, একদম জানবেন যে তিনি একজন অতীব ধুরন্ধর ভণ্ড ব্যক্তি এবং তাকে রিপোর্ট করে ব্লক করে দেবে। তো চেতাবনীর কথা হয়ে গেল, এবার আমরা শুরু করছি আমাদের আজকের ভিডিও। চলুন সবার প্রথমে, আরে সাবাস, কে এটা? মণপ্পুরম ফাইন্যান্স। মণপ্পুরম ফাইন্যান্স স্টকটা বেশ ভালো, আমরা একবার লস করেছি, একবার প্রফিট করেছি এই স্টকটা। স্টকটা যখন খোলা আছে এখানে নিয়ে দু একটা বাক্য দিয়েই দিই। মণপ্পুরম ফাইন্যান্স কিন্তু একদম একটা সাপোর্ট এসে দাঁড়িয়েছে। যদি এই জায়গাটা কেটে দেয় দুশো আশি, দুশো আশি, দুশো পঁচাশি আশি আসে, দুশো আশি কেটে দিলে কিন্তু তখন এইটা ইভিনিং স্টার হিসেবে কাজ করা শুরু করে দেবে। এই যে ইভিনিং স্টার ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা তৈরি হয়েছে, আগামী সপ্তাহে যদি এর থেকে নিচে নামা শুরু হয়, দুশো আশি যদি কেটে দেয়, তাহলে মণপ্পুরম কিন্তু নিচে আসবে এবং দুশো পঞ্চাশে এসে কিন্তু দাঁড়াবে বলে মনে হচ্ছে। হ্যাঁ, দুশো পঞ্চাশের আশপাশে এসে প্রথমবারের জন্য দাঁড়াবে। তো যেহেতু এটা বোধহয় এটা ফিউচার অপশন আছে কিনা মনে করতে পারছি না, তো যদি থাকে তো সেক্ষেত্রে এখানে কিন্তু শর্ট করে কাজ করব আমি, দেখতে হবে এটা আছে কিনা। এত স্টক ঢুকেছে, এত স্টক বেরিয়েছে না, ব্যাপারটা ঘেঁটে গিয়েছে, এটুকু দেখে নিতে হবে। সেটা কালকে সকালবেলা উঠে বাজারে দেখে নেবো, কিন্তু স্টকটা খোলা আছে যখন বেশ ভালো লাগলো দেখে। তো চলুন আজকে তাহলে শুরু করি আমাদের নিফটি কাকুকে দিয়ে। নিফটি কাকু কিন্তু উইকলি চার্টে এক্স্যাক্ট একটা সাপোর্ট এসে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে উইকলি চার্টের বেসিসে একটা সুন্দর সাপোর্ট, আগে এখানে একটা রেজিস্ট্যান্স পেয়েছিল জুন মাস দু হাজার পঁচিশ সালে, সেই জুন মাস দু হাজার পঁচিশ সালে যে রেজিস্ট্যান্স পেয়েছিল এবং যে রেজিস্ট্যান্সটা কেটেছিল অক্টোবর মাসে দু হাজার পঁচিশ সালে, সেইখানে এসে নিফটি আবার সাপোর্ট নিয়েছে উইকলি চার্টের বেসিসে। আর এস আই ফিফটি থ্রি রয়েছে, ঠিকই রয়েছে। যদি সামনের সপ্তাহে এখান থেকে ওঠা শুরু হয়, একদম পুরো ধরে নিন ছাব্বিশ হাজার আপনার পঞ্চাশ, ধরুন সরি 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 ছাব্বিশ হাজার ছশো পঞ্চাশ, ছাব্বিশ হাজার ছশো পঞ্চাশ যদি না কাটে সামনের সপ্তাহে, তাহলে এখান থেকে আবার গ্র্যাজুয়ালি ওপরের দিকে যাবে এবং আবার এক সপ্তাহ ওপরে যাবে, আবার এক সপ্তাহ তারপরে কি করবে সেটা দেখে সেই মতো করে আমাদের কাজ করতে হবে। কিন্তু যদি আমরা ডেলি চার্টকে দেখি, ডেলি চার্টকে দেখলে দেখবো যে হ্যাঁ ছাব্বিশ হাজার ছশোতে একটা সাপোর্ট আছে, কিন্তু ছাব্বিশ হাজার ছশো যদি কাটে তাহলে কিন্তু ছাব্বিশ হাজার ছশো সরি পঁচিশ হাজার, ভুল বলেছি এতক্ষণ লেভেল, পঁচিশ হাজার ছশো, পঁচিশ হাজার ছশো যদি কাটে, হ্যাঁ তো আমাদের যে উইকলি চার্টের বেসিসে সাপোর্ট সেটাও পঁচিশ হাজার ছশো, হুম উইকলি চার্টের বেসিসে সাপোর্টটাও হচ্ছে পঁচিশ হাজার ছশো, ডেলি চার্টের বেসিসে সাপোর্টটাও পঁচিশ হাজার ছশো পঞ্চাশ ছশো ওই জায়গা, একদম ছশো ধরাই সব থেকে ভালো। এবং এই সপ্তাহে কিন্তু এটাও মাথায় রাখতে হবে, উইকলি চার্টের বেসিসে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে উইকলি চার্টের বেসিসে পঁচিশ হাজার ছশো আশির ওপরে এই সপ্তাহে ক্লোজিং আসতে হবে, অর্থাৎ বারো তারিখ থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে পঁচিশ হাজার ছশো আশির ওপরে যদি ক্লোজিং আসে তাহলে কিন্তু আস্তে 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 আবার ওপরের দিকে একটুখানি উঠে তারপরে যা করবে সেটা আমাদের দেখতে হবে। কিন্তু যদি পঁচিশ হাজার ছশো কেটে দেয় তাহলে কিন্তু পঁচিশ হাজার একশো এর মাঝখানে কোনো লেভেল নেই, এবং পঁচিশ হাজার একশো থেকে চব্বিশ হাজার নশো পঞ্চাশ এই লেভেলে চলে আসবে। পঁচিশ হাজার একশো থেকে চব্বিশ হাজার নশো পঞ্চাশ, এখান থেকে একটা দাগ দেওয়া আছে আটশো পঞ্চাশ, হয়তো একটুখানি উঠবে এই দাগটা, কিন্তু সেই লেভেলে কিন্তু চলে আসবে নিফটি। সিক্সটি মিনিটের চার্টকে যদি আমরা দেখি, ডেলি চার্টে আরএসআই তো বাজে, সিক্সটি মিনিটের চার্টে আরএসআই যা বলছে একটা বাউন্স হলেও হতে পারে, একটা বাউন্স হলেও হতে পারে। এবং সিক্সটি মিনিটের চার্ট অনুযায়ী পঁচিশ সাতশো পঞ্চাশে একটা হিউজ রেজিস্ট্যান্স পাবে, এবং আপাতত পঁচিশ আটশো পঞ্চাশ কাটা খুবই কষ্টকর এবং ছাব্বিশ হাজার কাটাও খুবই কষ্টকর। তো উপরের দিকে রেজিস্ট্যান্স পঁচিশ সাতশো পঞ্চাশ, পঁচিশ আটশো পঞ্চাশ এবং ছাব্বিশ হাজার, এই তিনটে। এবং নিচের দিকে যদি পঁচিশ ছশো কেটে দেয় তাহলে কিন্তু জানবেন নিচের দিকে বাজার পঁচিশ একশোতে গিয়ে দামাবে, পঁচিশ একশো থেকে চব্বিশ নশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে, সেটা কয়েক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। নিফটি ব্যাংকের যদি আমরা এক ঘন্টার চার্ট দেখি, তুলনামূলক অনেক বেশি ভালো জায়গায় রয়েছে নিফটি ব্যাংকের এক ঘন্টার চার্ট, কিন্তু ডাউন ট্রেন্ড শেষ হয়ে গিয়েছে এটা বলা যায় না। ডেলি চার্টের বেসিসে অনেক বেটার পজিশনে রয়েছে নিফটি ব্যাংক, অনেক বেটার পজিশনে রয়েছে। ইমিডিয়েট বেসিসে সাপোর্ট আসবে এইখানটায়, অর্থাৎ অষ্টান্ন হাজার নশো, এখন রয়েছে উনষাট হাজার দুশো পঞ্চাশ, অষ্টান্ন হাজার নশো, অর্থাৎ এখান থেকে সাড়ে তিনশো পয়েন্টের নিচে ডেলি চার্টের বেসিসে একটা বড় সড়ো সাপোর্ট কিন্তু নিফটি ব্যাংকে রয়েছে। উইকলি চার্টের বেসিসে যে ক্যান্ডেলস্টিকটা বানিয়েছে এটাকে বলা হয় ডার্ক ক্লাউড কভার। ওপরে এইভাবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আগের ক্যান্ডেলটাকে কভার করে যে প্যাটার্নটা তৈরি করেছে একে বলা হয় ডার্ক ক্লাউড কভার। এইটা যদি অ্যাক্টিভ হয়ে যায় সেটা হতে গেলে কি হতে হবে, সামনের সপ্তাহে কিন্তু উনষাট হাজার দুশো একান্নকে কেটে ওপরে যাবে না, নিচে নামবে, এবং তাহলে আগামী সপ্তাহটাও ব্যাংক নিফটি নিচে আসবে, এবং সেক্ষেত্রে এই পর্যন্ত অর্থাৎ ছাপ্পান্ন হাজার পাঁচশো ছশো পর্যন্ত বা ছাপ্পান্ন হাজার পর্যন্ত কিন্তু নামিয়ে নিয়ে আসার ক্ষমতা রাখবে নিফটি ব্যাংক। তবে হ্যাঁ, অষ্টান্ন হাজার লেভেলটা কাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অষ্টান্ন হাজার লেভেল না কাটা পর্যন্ত ওই সেই ছাপ্পান্ন হাজার পর্যন্ত অর্থাৎ আরো দু হাজার পয়েন্টের যে কারেকশন সেটা কিন্তু দেখা যাবে না নিফটি ব্যাংকে। ইউএসডি আইএনআর দেখুন, সেই ক্যান্ডেল স্টিক যেটা তৈরি হয়েছিল তারপরে একটা ছোট্ট তুলে আবার ঘুরি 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 তুলছে। এখান থেকে দুটো জিনিস হয়, এই যেখানে এসে এই সপ্তাহে শেষ করেছে, দুটো জিনিস হওয়ার এখানে সম্ভাবনা রয়েছে। নাম্বার ওয়ান, এখান থেকে সরি তিনটে জিনিস হওয়ার এখানে সম্ভাবনা রয়েছে। মানে এই এই সপ্তাহের ক্যান্ডেলস্টিকের আমি যদি বিশ্লেষণ করি উইকলি চার্টের বেসিসে, তাহলে আপনার মনে হবে যে কাকতালীয়ভাবে সেই ঝড়ে কাক মরে আর ফকিরের কেরামতি বাড়ে, এরকম টাইপের আর কি কিছু একটা করতে চলেছে। একটা জিনিস হচ্ছে নব্বই ষাট এই রেঞ্জ পর্যন্ত, এখন রয়েছে নব্বই একুশ, নব্বই ষাটের মধ্যে থাকবে, ছোট হয়ে একটুখানি উঠে। একটা হচ্ছে এখান থেকে উঠে এতদূর পর্যন্ত একানব্বই পর্যন্ত বা তার একটু উপরে টেনে নিয়ে যাবে। আরেকটা হচ্ছে ওপরে খুলবে নব্বই চল্লিশের ওপরে, এবং তারপর একটা লাল ক্যান্ডেল এতদূর পর্যন্ত মারতে পারে উননব্বই কুড়ি বা উননব্বই দশ পর্যন্ত। এখানে এখানে একটা লাল ক্যান্ডেল যদি হয় তাহলে সেটা একটা দুর্দান্ত নেগেটিভ ক্যান্ডেল হবে এবং সেই নেগেটিভ ক্যান্ডেল স্টিক প্যাটার্নের উপর বেস করে বাজারে কিন্তু এই ডলার is to rupee একটুখানি শক্ত হবে। কারণ এইবার সময় আসছে যেখানে আমাদের ফরেক্স রিজার্ভ কমানোর সময় এসছে। কারণ সারা পৃথিবীর লোক যদি একসাথে তাদের ডলার নিয়ে গিয়ে আমেরিকারে বলে কাকু সোনা চাই, আপনি আপনার ডলার রাখুন, বন্ড রাখুন, সেটা তো তারা ফেরত দিতে পারবে না। তাই আগে ভাগে মালটাকে কমিয়ে নেয় বুদ্ধিমানের কাজ। যদিও আমরা অনেক সোনাই আমাদের নিয়ে চলে এসেছি, হ্যাঁ, এখনো এই ডলার যে আমাদের রিজার্ভ রয়েছে সেটাকেও গলানোর সময় এসছে। তো আরবিআই ইন্টারভেনশন আসতেই পারে, সামনে তো আবার বাজেটও আছে, সেই মতো করেও কাজ হবে, দেখতে হবে। সামনের মাসেই তো বাজেট, আর তো বেশি দিন বাকিও নেই। যদিও বাজেট এবার রবিবার পড়েছে, একটা কষ্টকর দিন হতে চলেছে, তো ঠিক আছে, অসুবিধা নেই, তাতে আমরা মানিয়ে নেবো। ডেইলি চ্যাটের বেসিসে বলছে হ্যাঁ আমি উঠবো, মাথা উঁচু করে দাঁড়ানোর সম্পূর্ণ জায়গায় এসছে। তো ওপরে খুলে যদি নিচে নামা শুরু হয় সেটা বেটার হবে, একদিনে নামলে খুব ভালো হবে, নাহলে আস্তে তো ওপরে যাবে, কিছু করার নেই। তাহলে জানবেন যে আরবিআই আরবিআই ইন্টারভেনশন আসেনি না। তো এখানে কিন্তু এই মুহূর্তে যে পরিমাণ লোক বিদেশিরা এখান থেকে মাল বেচে পালাচ্ছে, তাতে কিন্তু আমাদের টাকার দাম পড়াটাই স্বাভাবিক। ইন্ডিয়া ভিক্স বলেছিলাম এই সপ্তাহে বাড়বে, দেখুন এরকম কথা শুনে চললে এত ভালো লাগে, এগুলোকে দেখতে এত ভালো লাগে না যে মানে আনন্দে নাচতে ইচ্ছে করে। তো আপাতত যেখানে এসে শেষ করেছে, আগামী সপ্তাহের জন্য লেভেল হচ্ছে এইটা বারো ছাব্বিশ থেকে বারো তিরিশ, এখন রয়েছে দশ বিরানব্বই। তো এখান থেকেও কিন্তু আঠারো পার্সেন্টের কাছে একটা আপমুভ হওয়ার সম্ভাবনা ইন্ডিয়া ভিক্সে রয়েছে। তো বাজারে দুলুনি বাড়তে পারে, বাজারে দুলুনি বাড়তে পারে, তার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকবেন। তার মানে কিছু না কিছু অপ্রীতিকর ঘটনা কোথাও না কোথাও কিছু ঘটে যাবে, যার জন্য বাজারে দুলুনি বাড়বে। এমনিও মনে হচ্ছে যেন বাংলাদেশের নকশা হয়তো পাল্টাতে পারে কিছু, ওভার the night তো হবে না, একটু সময় নেবে। উইকলি চার্টে গোল্ড এখনো পর্যন্ত টেনে দাঁড় করে রেখেছে, যদিও আরএসআই কিন্তু দুর্বল হচ্ছে। ঠিক আছে, গোল্ড উইকলি চার্টে, সিলভারও খুব কি সুন্দর বেটা, পড়েও পড়ে না, পড়েও পড়ে না। এই যেটা করলো সামনের সপ্তাহে উঠবে একদম, এইখানে স্টপ লস। এই সিলভারের এই মজাটা বলে দিচ্ছি, এইখানে স্টপ লস দু লাখ তেতাল্লিশ হাজারে স্টপ লস পড়বে সিলভার, এবং এখন রয়েছে দু লাখ বাহান্ন হাজার। এ কিন্তু দু লাখ ছিয়ানব্বই পর্যন্ত তুলে নিয়ে যেতে পারে এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহের মধ্যে। দু লাখ ছিয়ানব্বই পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষমতা রয়েছে এক দেড় সপ্তাহের মধ্যে। দু লাখ বিয়াল্লিশে স্টপ লস থাকবে। সেই মতো করে আমি মালটাকে তুলতে চলেছি। একবার ও ডেইলি চার্টটা একবার দেখার দরকার আছে। ডেইলি চার্টে তো স্টপ লস আরো কম রাখা যাবে, আরো কম স্টপ লসে কাজ হবে। ডেইলি চার্টে কোথায় হচ্ছে দু লাখ চুয়াল্লিশ, ওই একই মোটামুটি, খুব একটা আহামরি কিছু হচ্ছে না, ঠিকই আছে। এক একদিনে এত বড় বড় মুভ হলে আর আহামরি আর কি হবে, ঠিকই আছে, ঠিকই আছে। দেখে একটু নিচে পেলে ভালো, না হলে ওপরে, হ্যাঁ একটু নিচে পেলে ভালো, না হলে ওপরে আমি কিনে নেবো আবার খানিকটা। যদিও আমার কাছে আবার মাল আছে। আরএসআই কিন্তু গড়বড় করেছে, আরএসআই যেভাবে গড়বড় করেছে সমস্যা হতে পারে যতক্ষণ আরএসআই আবার ঠিক করছে, তবে এদের টেনে দিলে আবার ব্যাপারটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ক্রুড অয়েল বেড়েছে, ক্রুড অয়েলের ইমিডিয়েট বেসিসে রেজিস্ট্যান্স হচ্ছে ডেলি চার্ট দেখলে হবে না, একবার উইকলি চার্টটা দেখার দরকার হয়েছে। হ্যাঁ ঠিক আছে, উইকলি চার্টের বেসিসে রেজিস্ট্যান্স পাঁচ হাজার চারশো তো আসবে না, উইকলি চার্টের বেসিসে এখানে রেজিস্ট্যান্স আসবে, এইটা হচ্ছে, হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটায় রেজিস্ট্যান্সটা নেবে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার পাঁচশো সত্তর, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার পাঁচশো সত্তর, এই রেঞ্জে কিন্তু এই সপ্তাহে ক্রুড অয়েল বাউন্স নিতে পারে, সেই রকমই দেখাচ্ছে। ন্যাচারাল গ্যাস ভ্যারিয়ে ফেলেছে নিজেকে, টু হান্ড্রেডে চলে এসছে। এই উইকলি টু হান্ড্রেড দুশো আশি এই জায়গায় একটা সাপোর্ট আছে, এখান থেকে আবার যা করার করবে দেখতে হবে ন্যাচারাল গ্যাসে। আপাতত এই সপ্তাহে নিচে আসবে সেরকমই ভাব আছে। ডাও জোন্স দেখুন, গত সপ্তাহে বলেছিলাম যে ওপরে খুলে গেলে টেনে নিয়ে চলে যাবে, নয়তো নিচে আসবে, ওপরে টেনে নিয়ে চলে গিয়েছে। ডেলি চার্টের বেসিসেও ডাও জোন্স ঠিকঠাকই ধীরে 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 যাচ্ছে, নাসড্যাকও তাই আস্তে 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 যাচ্ছে, কিন্তু বড় সড়ো কিছু কিন্তু এখানে বড় সড়ো কিছু হয়নি, কারণ বাজার এখান থেকে আস্তে আস্তে তো টপ আউটের ফেজ রয়েছে, বেশ কয়েক বছর ধরে এই টপ আউট চলবে এবং আস্তে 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 গিয়ে তারপরে একটা দড়াম করে পড়বে। চারিদিকে খবর আসবে ডেপ্ট বাড়ছে, সেটাকে রিপেমেন্ট করছে না, এরকম নানাবিধ সমস্যা আমেরিকার বাজারের জন্য রয়েছে, এরকম খবর কিন্তু বাজারে আসবে। খবর যখন আসবে কাজ তখন হবে না, কাজ তখন হবে যখন খবর আসবে। তো আমাদেরকে সেই মতো করে চার্ট ইউএস মার্কেটের একদম ভালো না, গত একশো বছরের ট্রেন্ড চলছে, কারেকশন আসবেই আসবে, কিছু করার নেই। হ্যাঁ, এবং ট্রাম্প দাদু যেভাবে এ করছে হঠাৎ কিছু একটা ঘটে যাবে এবং বড়সড় কিছু ঘটবে। চার্ট অনেকদিন ধরেই বলছে যে বড় পার্টি কিন্তু এখান থেকে এক্সিট নিচ্ছে, ছোট পার্টি এখানে জায়গা বানাচ্ছে, বড় টাকার কুমির যারা তারা কিন্তু এখান থেকে এক্সিট নিচ্ছে। তো এই ইউএস মার্কেটের থেকে যে সমস্যাটা আসতে চলেছে বাজারে, তার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আর আমাদের বাজার এই সপ্তাহে ওই ডলার যদি আবার আমাদের আর কি রুপিস যদি হঠাৎ করে চাঙ্গা হয়ে যাওয়া শুরু করে, তাহলে আমাদের বাজারে কিন্তু একটা বেশ বাউন্স ওপরের দিকে চলে আসবে। কিন্তু আমাদের বাজার যে বিরাট কিছু একটা মুভ দেবে এরকম দু হাজার ছাব্বিশ সালে আশা না করাই ভালো। গ্র্যাজুয়ালি ধীরে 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 যাবে, যেদিকেই যাবে ধীরে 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 যাবে, পেনফুল জার্নি হবে। কিন্তু তার মধ্যে মধ্যে কিছু কিছু স্টক হঠাৎ করে দেখবেন সে একুশ দিন মে পয়সা ডবল বা দু মাসে ফিফটি পার্সেন্ট প্রফিট এরকম দিয়ে দেবে। ঠিকঠাক স্টক সিলেকশন থাকলে আপনি অবশ্যই সেখান থেকে খুব ভালো রকম প্রফিট করে নিতে পারবেন। আর যদি সেইখানে গড়বড় হয় তাহলে কিন্তু ভুগতে হবে। তো সেই জন্য ভালোভাবে স্টক বেছে নিয়ে আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে শিখে পড়ে নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করুন। কোনো সময় টিপসে কাজ করবেন না। আর যেটা বললাম মনে রাখবেন যে আমি আর আমার ছবি বা আমার নাম থেকে যদি দেখেন যে কাউকে মেসেজ গিয়েছে, কাউকে বলা হচ্ছে যে আপনাকে এরকম প্রফিট করিয়ে দেওয়া হবে, তাহলে জানবেন যে তিনি অবশ্যই একজন ভণ্ড ব্যক্তি, তাকে অবশ্যই আপনি সাড়া দেবেন না এবং ফেসবুককেও জানতে সাহায্য করবেন যে তার প্রোফাইলটা ফেক প্রোফাইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হর হর মহাদেব।